প্রিয় ভক্তগণ, কখনো কি মনে হয়নি আমাদের জীবনে এত দুঃখ কেন? যখন অশ্রু গড়িয়ে আসে, বুক ভেঙে যায়, তখন মনে হয়, হে কৃষ্ণ তুমি কোথায়? তুমি যদি সত্যি দয়ালু হও তবে আমাদের এই দুঃখ তুমি সঙ্গে সঙ্গে দূর করছো না কেন? আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব, কিন্তু শুধু যুক্তি দিয়ে নয়, ভক্তির আলো, অশ্রুস্রোত আর শ্রীকৃষ্ণের অমৃত বাণী দিয়ে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন কর্ম করবে তেমন ফল পাবে। আমরা কখনো দুঃখ পাই, কখনো সুখ পাই, কিন্তু ভাবুন তো, আজ যে কাঁটা গায়ে বিঁধেছে সেটা কি কৃষ্ণ দিয়েছে? না, সেটা আমরা নিজেরাই একদিন বুনেছিলাম। একটি মায়ের কথা কল্পনা করুন, সন্তান অসুস্থ হলে ডাক্তার ওষুধ দেয়। ওষুধের স্বাদ হয়তো তিতো, কিন্তু সেই তিতোই তো জীবন বাঁচায়, তাই না? তেমনি আমাদের দুঃখ অনেক সময় কৃষ্ণের দেওয়া ওষুধ, তিতো হলেও সেটা আত্মাকে পরিশুদ্ধ করে। কৃষ্ণ কখনো অকারণে দুঃখ দেন না, তিনি আমাদের দুঃখ দেন যেন আমরা তার দিকে ফিরে তাকাই, যেন আমরা বুঝি মানুষ নয়, ধন নয়, সংসার নয়, শুধু কৃষ্ণই আমাদের চিরসঙ্গী। একবার দ্রৌপদীর কথা মনে করুন। কুরুসভায় তিনি যখন একলা লাঞ্ছিত অপমানিত, তখন তিনি হাত তুলে কাঁদলেন, বললেন, হে কৃষ্ণ, আর কেউ নেই তুমি ছাড়া। আর তখনই কৃষ্ণ এলেন, অসীম অঞ্জলি বস্ত্র দিয়ে তাকে রক্ষা করলেন। অর্থাৎ কৃষ্ণ সঙ্গে সঙ্গে দূর করলেন না, তিনি অপেক্ষা করলেন যতক্ষণ না ভক্ত পুরো হৃদয় দিয়ে তাকে ডাকে। প্রিয় ভক্তগণ, আমাদের দুঃখের মধ্যে লুকিয়ে আছে কৃষ্ণের করুণা। তার নীরবতা মানে অবহেলা নয়, তার নীরবতা মানে প্রস্তুতি। তিনি প্রস্তুত করছেন এমন এক আশীর্বাদের জন্য যা আমাদের কল্পনার চেয়েও বড়। তাই দুঃখ এলে ভেঙে পড়বেন না, বলুন, হে কৃষ্ণ, আমি জানি তুমি আছো, এই দুঃখ তোমার আশীর্বাদ। তুমি না চাইলে একটি অশ্রুও আমার চোখ থেকে ঝরবে না। যখন আমরা এভাবে কৃষ্ণকে ডাকব, তখন দুঃখ আমাদের ভাঙবে না, বরং ভক্তিতে গড়ে তুলবে। আর মনে রাখুন, যখন রাত সবচেয়ে অন্ধকার, তখনই সূর্যোদয় সবচেয়ে কাছে হয়। রাধে রাধে। তাই আজকে আমার সাথে একবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।